প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। প্রিয়রা, আমরা যারা খ্রিস্টীয় বিশ্বাসী রয়েছি আর আমরা প্রত্যেককে চাই যেন ঈশ্বরের সঙ্গে আমাদের এক গভীর সম্পর্ক থাকে। শুধু তাই নয়, ঈশ্বরের যে আশীর্বাদ সেটা আমাদের নিজেদের হৃদয়ে আমরা অনুভব করতে পারি। ঈশ্বর যখন আশীর্বাদ করেন আর তখন তার অনুভূতি এবং তার উপস্থিতিকে আমরা বুঝতে পারি। আর এই কথাটা নিয়ে অনেক সময় আমরা অনেক মতামত দেখতে পাই। সত্যি কি ঈশ্বর যখন আমাদের জীবনে আশীর্বাদ করে আর তখন কি আমরা বুঝতে পারি? প্রিয়রা, আমাদের উত্তর হবে হ্যাঁ। কিন্তু আমরা কিভাবে বুঝবো যে আপনি কিভাবে বুঝবেন যে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে চলেছে? আপনি কিভাবে বুঝবেন যে এবার আপনাকে ঈশ্বর এক বড় কোনো আপনার জীবনে আশ্চর্য কাজ করতে চলেছে? আপনি কিভাবে বুঝবেন যে ঈশ্বর আপনার জীবনে এক এমন মহান এক আশীর্বাদকে নিয়ে এসছে যা আপনি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলেন? এইসব বিষয়গুলি আপনি কিভাবে বুঝবেন? আসুন আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টিকেই শিখে নেব যে আপনি কিভাবে বুঝবেন যে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে চলেছে। তাই প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। যারা এই ভিডিওটিতে প্রথমবার এসেছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ঈশ্বরের নিরাময় শিক্ষাকে শিখুন এবং এই বাক্য দ্বারা ঈশ্বরের আশীর্বাদকে আপনারা লাভ করুন। আসুন আমরা আমাদের এই ভিডিওটিকে শুরু করি। প্রিয়রা, আমরা যখন ঈশ্বরের সঙ্গে আমাদের এক গভীর সম্পর্ক থাকে, যখন আমরা ঈশ্বরের সঙ্গে দিন প্রতিদিন সময় কাটাই, আর তখন আমাদের জীবনে এই বর্তমান সময়ে বা আমরা যখন এই সংসারে জীবনযাপন করি, তখন আমাদের জীবনে অনেক রকমের সমস্যাকে আমরা দেখতে পাই। আর কখনো এমন বিষয়গুলিকে লক্ষ্য করি যা সাধারণ নয়, খুবই কঠিন। মনে হয় ঈশ্বর যেন আমাদের জন্য কিছু এক বড় পরিকল্পনাকে করে রেখেছেন। আর আমাদের জীবনে দুঃখ সমস্যা যখন আসে, আর তখন আমরা এই বিষয়টিকে অনুভূতি করি। তো বন্ধুরা, আজকে আমরা 5টি এমন বিষয়কে দেখে নেব যে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে চলেছেন তা কিভাবে বুঝবেন। 5টি লক্ষণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। আর এই 5টি বিষয়ের মধ্যে যদি আপনার জীবনে কোনো একটি বিষয় হয়ে থাকে, আপনার জীবনে যদি এই 5টি ঘটনার মধ্যে কোনো একটি ঘটনা হয়ে থাকে, তাহলে কমেন্ট বক্সে সেই সাক্ষ্যকে আপনি নিশ্চয়ই জানাবেন, তার দ্বারা ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে। তো আসুন আমরা প্রথম লক্ষণে যাই।
প্রথম যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার জীবনে অস্বাভাবিক পরীক্ষা ও চাপ বাড়তে থাকবে। যখনই ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে যাচ্ছেন তার পূর্বে আপনার জীবনে প্রচুর পরীক্ষা এবং চাপ বাড়তে থাকবে। আপনি কি কখনো খেয়াল করেছেন সবচেয়ে বড় আশীর্বাদের ঠিক আগেই আপনার জীবনে হয়তো বড় কোনো পরীক্ষা এসেছে বা কোনো বাধা বা এমন কোনো অস্বাভাবিক চাপ আসবে যেটা আপনি সহ্য করতে পারছেন না। হয়তো আপনার জীবনে এমন বড় কোনো পরিস্থিতি আসছে, আমি উদাহরণস্বরূপ বলতে পারি, আপনি যদি চাকরির সূত্রে রয়েছে আর সেই চাকরিতে সে কার্যে বা আপনার ব্যবসাতে প্রচুর চাপ বেড়ে যাচ্ছে, আপনি নিজেকে সামলাতে পারছেন না, আপনার জীবনে অনেক কিছু অস্বাভাবিক ঘটনাগুলি ঘটছে, আর তখন বুঝে নেবেন যে ঈশ্বর আপনার জীবনে বড় কোনো আশীর্বাদকে নিয়ে আসছেন। প্রিয় বন্ধুরা, আমরা Bible এ যদি উদাহরণস্বরূপ আমরা দেখি, যখন ইসরায়েলরা যখন তার সেই ঈশ্বরের প্রতিজ্ঞাত দেশ কনান দেশে যখন প্রবেশ করতে যাচ্ছিলেন, আর প্রবেশের পূর্বে তাদের জীবনে অনেক এরকম অসুবিধা হয়েছিল। তাদের জীবনে তখনকার সময়ে সব থেকে কঠিন সময় ছিল তারা যখন ঈশ্বরের প্রতিজ্ঞাত দেশে এবার প্রবেশ করবে, কেননা তারা আশীর্বাদের দেশে প্রবেশ করবে। তার পূর্বে তাদের জীবনে অনেক বড় বড় ঘটনাকে ঘটেছিল, আর তারা সেই মুহূর্তে সবচেয়ে কঠিন বাধার সম্মুখীন কি হয়েছিল। যদি আমরা বিশেষ করে Bible এ দেখি, ব্যবস্থা বিবরণ তার ৮ অধ্যায় ২ পদে সেখানে এরূপ বলেছে, তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে নম্র করিবার জন্য এবং তোমাদের হৃদয়ে পরীক্ষা করিবার জন্য এই 40 বছর মরুভূমিতে পথ দেখালেন। আর তারা 40 বছর ধরে যে কঠিন, যে সংকটকে সহ্য করেছিল, অন্য দেশের সঙ্গে যুদ্ধ, অন্য অন্য দেশের সঙ্গে তাদের অনেক রকমের অসুবিধা, এবং ঈশ্বরের প্রতি যারা বচস্য করেছিল তাদের মৃত্যু এবং তাদের জল অভাব, তাদের খাবারের অভাব, তারা অনেক কষ্টের মধ্যে সেই সময়টাকে কাটিয়েছিল। কিন্তু যখন তারা ঈশ্বরের প্রতিজ্ঞাত দেশে পৌঁছালেন, আর তখন ঈশ্বর তাদেরকে আশীর্বাদে পরিপূর্ণ করলেন। প্রিয়রা, এখানে যে সব থেকে বড় মিনিং হচ্ছে, সেটা আশীর্বাদের কারণ হচ্ছে, সেটা হচ্ছে বড় আশীর্বাদের আগে ঈশ্বর আপনাকে প্রস্তুত করেন শক্তিশালী হওয়ার জন্য। যখন আপনার জীবনে বড় কোনো সমস্যা আসছে, আপনি নিরাশা হবেন না, দুঃখিত হবেন না। আপনি মনে করুন ঈশ্বর আপনার জীবনে বড় কোনো আশীর্বাদকে নিয়ে আসছেন। যদি এখন আপনার জীবনে প্রচুর চাপ রয়েছে, বাধা রয়েছে এবং অসুবিধা বাড়ছে, তবে আপনি ভয় পাবেন না। ঈশ্বর আশীর্বাদ দেওয়ার ঠিক আগের মুহূর্তে আপনার জীবনে সেই শত্রুর আক্রমণটি আপনার জীবনে বেড়ে যাচ্ছে। দ্বিতীয় কারণ, দ্বিতীয় লক্ষণ যেটা আমরা দেখব সেটা হচ্ছে ঈশ্বর আপনাকে কিছু পুরনো জিনিস থেকে দূরে সরিয়ে নিচ্ছেন।
দ্বিতীয় আশীর্বাদ বুঝতে পারবেন, মনে করুন আপনি কোনো এক পুরনো জায়গাতেই কাজ করছেন আর সেটাকে আপনি ছাড়তে চাইছেন না, সেটা জাগতিক দিক থেকে আপনি ধরে রাখতে চাইছেন, আর কিন্তু ঈশ্বর চান যে সেখান থেকে আপনাকে হাঁটাবেন। আর তখন কারো বিরোধিতার কারণ, কারো চাপের কারণে, কারো সমস্যার কারণে সেই জায়গা থেকে ঈশ্বর আপনাকে এক উচ্চ পদস্থ করতে চলেছেন। আপনি যদি লক্ষ্য করেন আপনার জীবনে হঠাৎ কিছু মানুষ, কিছু সম্পর্ক বা কিছু সুযোগ বা কিছু দরজা বন্ধ হয়ে যাচ্ছে, আপনি যে মানুষটাকে সব থেকে বেশি ভালোবাসেন সেই হয়তো আপনাকে ধোকা দিচ্ছে, যাকে আপনি সব থেকে বেশি কাছের মনে করেন সেই আপনাকে নিরাশা করছেন। আর তখনই বুঝে নেবেন যে ঈশ্বর এদের থেকেও আপনাকে বড় কিছু দিতে চলেছেন। আর তখন কিছু মানুষ যখন আপনি যে জায়গাতে সুযোগ নিতে যাচ্ছেন সেই সুযোগের জায়গা অনেক সময় বন্ধ হয়ে যাচ্ছে, আর তখনই বুঝে নেবেন যে ঈশ্বর আপনার বড় আশীর্বাদ করছে। কারণ আশীর্বাদ আসার আগে ঈশ্বর আপনার জীবনে পরীক্ষা নিচ্ছেন। যখন আপনি মনে করছেন যে আমার কাছে কেউ নেই, আমি একা, আমার এই জায়গাতেই আমাকে অনেক মানুষ আমাকে বিরুদ্ধাচারণ করছে, তখনই বুঝে নেবেন যে ঈশ্বর আপনার জীবনে পরীক্ষাকে আসছে। আর পরীক্ষার পরে ফল আসে, আর সেই ফলে ঈশ্বর আমাদের প্রচুর পরিমাণে আসে, কিন্তু তার পূর্বে আমাদের সেই পরীক্ষাতে পাশ করতে লাগবে। যোহন 15 অধ্যায় 2 পদে খুব সুন্দর বলেছে যে যে শাখায় ফল ধরে তিনি তাহাকে আরও ফলবান করিবার জন্য ছাঁটাই করেন। তো প্রিয়রা, আমরা যখন আমাদের জীবনে যখন কষ্ট আসবে, দুঃখ আসবে, সেটা মনে রাখতে হবে ঈশ্বর আমাদেরকে ছাঁটাই করছেন, ঈশ্বর আমাদেরকে আরও কাটছেন। আর তখন আমাদের জীবনে ব্যথা হচ্ছে, আর সেটা যখন আমরা সহ্য করব তখন নতুন শাখা বার হবে, আর সেই শাখাতে প্রচুর পরিমাণে ফল হবে, আর সেই শাখাগুলো ফলবন্ত হবে। তো আমাদের জীবনে আমরা এক জায়গাতেই যখন থাকি, আর তখন আর আশীর্বাদ আমাদের বাড়ে না, আর তখন আমাদেরকে ঈশ্বর কাটতে থাকেন, ছাঁটাই করতে থাকেন, যেন আমরা আরও বেশি ফলে ফলবন্ত হয়। আর এটা আমরা যেন বুঝে রাখতে পারি। আর এটার মিনিং হচ্ছে যে যা আপনি হারাচ্ছেন তার জন্য আপনি নিরাশা হবেন না, যা আপনি হারিয়ে ফেলছেন তার জন্য আপনি দুঃখিত হবেন না। মনে রাখবেন এটি হচ্ছে ঈশ্বর আপনাকে আরো বড় কিছু আশীর্বাদের প্রস্তুতির জন্য এই কাজটি ঈশ্বর আপনার জীবনে করছেন। তৃতীয় লক্ষণ যেটা, তৃতীয় কারণ যেটা আমরা দেখব সেটা হচ্ছে ঈশ্বর আপনার ভিতরে একটি আকাঙ্ক্ষা বা ঈশ্বরের যে কলিং, ঈশ্বরের যে ডাক, আর সেটা জাগিয়ে তুলবেন। যখনই আপনি এইসব পরিস্থিতিগুলির মধ্যে রইবে, আর তখনই ঈশ্বরের সঙ্গে আপনি যখনই সম্পর্ককে স্থাপন করবেন, ঈশ্বরের বাক্যকে যখন আপনি পড়বেন, তখন ঈশ্বরের বাক্যের দ্বারা আপনার সঙ্গে কথা বলবেন আর সেই আশীর্বাদটি করবেন। আপনি যদি হঠাৎ অনুভব করেন হৃদয়ের ভিতরে নতুন কিছু উৎসাহ, নতুন কিছু স্বপ্ন বা নতুন কিছু বিশ্বাস, এমন কিছু বিষয় ছিল, আপনার হয়তো অনেক দিনের শারীরিক অসুবিধা ছিল, ঈশ্বরের কাছে আপনি প্রার্থনা করছেন আর এটি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে। আপনার কাজের ক্ষেত্র, আপনার ব্যবসার ক্ষেত্র অথবা কিছু মহান কাজ করার তাগিদাতে আপনি রয়েছেন, তবে ঠিক সময়ে আপনি সেটার সংকেত পাবেন। ফিলিপীয় তার 2 অধ্যায় 13 পদে বলছে, ঈশ্বর তাহার সুপ্রসন্নতার নিমিত্তে তোমাদের মধ্যে ইচ্ছা ও কার্য করিতেছেন। অর্থাৎ আপনার হৃদয়ে যে নতুন ইচ্ছা জাগাচ্ছে তা ঈশ্বর নিজেই জাগাচ্ছেন, কারণ তিনি আপনাকে আশীর্বাদের দিকে আরও নিয়ে যেতে চায়। তো আপনাকে যখন উৎসাহ করছেন প্রভুর সেবার জন্য, প্রার্থনার জন্য, বাক্য পাঠের জন্য, আপনি তখন বুঝে নেবেন যে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে চলছেন। প্রার্থনাতে বেশি সময় কাটাচ্ছেন আপনি, ঈশ্বরের বাক্যে বেশি সময় কাটাচ্ছেন, সেবাতে কারো বাড়িতে গিয়ে বিশ্বাসীদের সঙ্গে প্রার্থনা করা, কাউকে সাহায্য করা, কাউকে ভিজিট করা এবং ঈশ্বরের বাক্য থেকে অন্যদেরকে শেখানো, আর তখন বুঝে নেবেন যে ঈশ্বর আপনার জীবনে বড় কিছু আশীর্বাদ করে, ঈশ্বরের ডাককে আপনি বুঝতে পারছেন। চতুর্থ লক্ষণ যেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনি ছোট ছোট জায়গাতে ঈশ্বরের অনুগ্রহকে অনুভব করতে পারবেন এবং সেই অনুভব আপনার জীবনে এক বড় কারণ হয়ে উঠবেন। আপনি এমন কিছু ছোট ছোট জায়গাতে যেগুলো আপনি করবেন আর সেগুলোতে আপনি দেখবেন হঠাৎ করে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করছে। আশীর্বাদের আগে ঈশ্বর ছোট ছোট জায়গায় অনুগ্রহ দেখানোর চেষ্টা করে। মনে করুন আপনার জায়গাতে আপনি কোনো কাজকে করছেন আর সেই কাজ অনেক দিন ধরে আটকে রয়েছে, আপনার কোনো অফিসের কাজ অনেক দিন ধরে আটকে রয়েছে আর হঠাৎ সেটা ঠিক হয়ে যায়, বুঝে নেবেন ঈশ্বর এইবার আপনার জীবনে আশীর্বাদকে ছোট্ট ছোট্ট জায়গায় যেখানে আপনি কোনো অন্য অবিশ্বাসীদের মাঝে রয়েছেন আর সেখান থেকে আপনাকে উজ্জীবিত করবেন। আপনার অফিসে আপনি একমাত্র বিশ্বাসী, কিন্তু ঈশ্বরকে ধরে রয়েছেন, আর তখন ঈশ্বর আপনাকে উচ্চ পদস্থ করবেন। এবং এমন কিছু জায়গায় যেখানে দরজা আপনি অনেকবার অনেকবার ধাক্কা দিয়েছেন কিন্তু তবুও খোলেনি, আর সেইগুলো সেখানে দরজা খুলে যায়। যেখানে মানুষ আপনাকে ভুল বুঝবেন সেখানে আপনার সম্মান আরও বৃদ্ধি বাড়বে। অপ্রত্যাশিত দয়া আপনার জীবনে আসবেন। যেরকম গীত তার 5:12 পদে বলেছে, তুমি ধার্মিককে আশীর্বাদ করো প্রভু, তুমি তাকে ঢালের ন্যায় অনুগ্রহে আবৃত করো। প্রিয়রা, ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করে থাকেন। এখানে আমাদের যে মেন মিনিং হচ্ছে সেটা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ আসার ঠিক আগে অনুগ্রহের ঢেউ ঈশ্বর আমাদের জীবনে দেয়। যখন ঈশ্বর আমাদের জীবনে আশীর্বাদ আনতে চায়, তার পূর্বে তিনি আমাদের জীবনে এক অনুগ্রহের ডালিকে নিয়ে আসে, যার দ্বারা আমরা যেন পরীক্ষাতে জয়ী হতে পারি। পঞ্চম বিষয় যেটা হচ্ছে আপনার জীবনে ঈশ্বরের বাক্য বারবার আপনাকে স্পর্শ করবে। আপনি লক্ষ্য করবেন Bible পড়লে বিশেষ কিছু পদ আপনার হৃদয়ে কথা বলবে। যখন আপনি কোয়েট টাইম করবে, ঈশ্বরের বাক্যতে আপনি সময় দিবেন, যে বাক্যগুলি আপনি পড়ছেন সেই বাক্যগুলি আপনার হৃদয়ে কথা বলছে। আপনি মনে করবেন যে এইগুলো আমাকেই বলছে, ঈশ্বর এই কাজটি আমাকেই করতে বলছে, আর তখন আপনি অন্যদিকে যাবেন না। তখন ঈশ্বরের বাক্য যেরূপ আপনাকে বলছেন সেরূপভাবে আপনি আগে বাড়তে থাকবেন। এবং যখন আপনি প্রার্থনা করবেন তখন প্রার্থনাতে আপনার একটা সন্তুষ্টি এবং একটা শান্তির অনুভূতি হবে যে ঈশ্বর আমার প্রার্থনাকে শ্রবণ করছেন। আর এটি কখন হবে? যখন আমরা বেশি পরিমাণে ঈশ্বরকে সময় দেব বা কোনো ঈশ্বরের বাক্য শেখানোর দ্বারা, যা প্রচারের মাধ্যমে, যা গানের মাধ্যমে আমরা ঈশ্বরের বার্তাকে শ্রবণ করতে পারি। কোনো একজন ঈশ্বরের বাক্যকে যা সেটা আপনার হৃদয়ে কথা বলছে, আর তখন ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে চলেছেন। তখন বুঝবেন এটি ঈশ্বরের কণ্ঠস্বর আপনাকে আশীর্বাদের জন্য প্রস্তুত করছেন। যিশাইয় তার 30:21 পদে বলেছে, তুমি যখন ডানে ফিরিবে না বা বামে ফিরিবে, তখন তোমার কান পেছন হইতে কথা শুনিবে, এই হলো পথ, এই হলো পথ। যখন আপনি ডানে যাবেন তখনও ঈশ্বর আপনাকে বলে আপনি এই দিকে যান, যখন আপনি বাম সাইডে যাবেন আর তখন ঈশ্বর বলবেন আপনি এই সাইডে যান, আর তখন আপনার জীবনে আশীর্বাদে। কারণটা কি? এটার মিনিংটা কি? ঈশ্বর আপনার পথ নির্দেশন করছেন, আপনাকে পথে পরিচালনা করছে, কারণ আপনি আশীর্বাদ পেতে চলেছেন। প্রিয় বন্ধুরা, এই 5টি বিষয় আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি কিভাবে বুঝবেন ঈশ্বর আপনাকে আশীর্বাদ করেছেন? এই 5টি বিষয়ের দ্বারা আপনি বুঝতে পারেন। এই 5টি বিষয়ের মধ্যে আপনার জীবনে কোন বিষয়টি ঘটেছে সেটি কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর ঈশ্বর আপনাদের জীবনে বড় আশীর্বাদ প্রস্তুত করতে চলেছে। যখন আপনার জীবনে অন্ধকারের এক বড় ঢেউ আসছে, আর তখনই বুঝে নেবেন তার পিছনে পিছনে জ্যোতিও আপনার জীবনে প্রদর্শন করছে। একটি প্রবাদ বাক্য খুব সুন্দর বলা যায়, মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। প্রিয়রা, সেই মেঘের অন্ধকারকে দেখে আমরা যেন ভয় না করি, তার আড়ালে সূর্য রয়েছে সেই মেঘকে সেই হাঁটানোর জন্য, সেই মেঘকে পরিষ্কার করার জন্য। প্রিয়রা, তাই আসুন, আমাদের জীবনে যখন কঠিন অবস্থা আসে, যখন আমাদের জীবনে দুঃখ আসে, তখন আমরা নিরাশা যেন না হয়, আমরা মনে রাখি যেন ঈশ্বরের আশীর্বাদ আমার জীবনে পেতে চলেছি। প্রিয়রা, এই ভিডিওটির দ্বারা যদি আপনার জীবনে আশীর্বাদ নিয়ে আসে আর ঈশ্বর যদি আপনার জীবনে কথা বলছে, আপনার হৃদয়ে কথা বলছে, তাহলে এই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার প্রিয়জনদেরকেও শেয়ার করতে ভুলবেন না। এই ছোট্ট চিন্তাধারার দ্বারা ঈশ্বর আপনাদের প্রত্যেক আশীর্বাদ করুন। ঈশ্বরের নাম মহিমান্বিত হোক। আরেকটি বার আপনাদের প্রত্যেককে জয় যিশু।